আজিকার দিন না ফুরাতে হবে মোরে আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। নমস্কার, ফ্রেন্ডসের জলসাঘরে আপনাদের সকলকে স্বাগত। Friends TV নিবেদিত শামসের মল্লিক পরিচালিত ফ্রেন্ডসের জলসাঘরে আপনাদের বন্ধু আমি উমা সরকার হাজির হয়েছি বসন্ত উৎসব নিয়ে। আজকে এই বসন্ত উৎসবে আমার সঙ্গে রয়েছে ছোট্ট বন্ধু দেবাংশী। দেবাংশী, তোমাকে স্বাগত।
নমস্কার।
কেমন আছো বলো?
ভালো আছি।
আজকে যে বসন্ত উৎসব, তোমার কেমন লাগছে? রং খেলো?
ইয়েস।
ইয়েস। কেমন রং খেলো? পুরো ভুতুড়ে রং না হালকা করে?
হালকা।
এখন সবাই কেমন আমরা কৃত্রিম হয়ে গেছি, গালে দুটো একটু রং মাখিয়ে আমরা রং খেলা বলি, কিন্তু ছোটবেলায় আমাদের কিন্তু দোল উৎসবটা একদম অন্যরকম ছিল। খুব করে রং মাখা হতো সকালে, আর বিকেলে হতো আবির খেলা। সব মিলিয়ে আমাদের দোল উৎসব একদম অন্য মাত্রায় ছিল। মাঝখানে হতো আমাদের সকলের আরাধ্য দেবতা কৃষ্ণের পুজো। হ্যাঁ, কৃষ্ণের দোল আর আমাদের দোল একটু আলাদা হলেও আমরা দোল উৎসব খুব ভালো করেই পালন করব আজকে ফ্রেন্ডসের জলসাঘরে, কবিতা দিয়ে, যেটা আমাদের সকলের প্রিয় জিনিস। আচ্ছা দেবাংশী, বলো তুমি তোমার বাড়িতে কে কে আছেন?
আমার বাবা, আমার মা, আমার দাদু, আমার ঠাম্মা।
ও বাবা, সবাইকে নিয়ে রং খেলো? ভীষণভাবে রং খেলো, পিচকিরি দিয়ে রং দিয়ে ভিজিয়ে দাও সকলকে।
হ্যাঁ।
আচ্ছা, এই তো মিষ্টি মিষ্টি কবিতা শুন, কবিতা তো শুনবো, তার সাথে গল্প শুনবো, সবটাই হবে, কিন্তু আগে কবিতা একটা শুনে নি। দেবাংশী কোন কবিতা বলবে আজকে?
ভোলানাথ লিখেছি।
ঠিক আছে, তাহলে দেবাংশীর কণ্ঠে শুনে নি আজকের ভোলানাথ লিখেছিল কবিতাটি। বলো দেবাংশী।
আজকে আমার নিবেদন কবি গুরু RabindranathTagore এর কবিতা ভোলানাথ লিখেছিল। ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই, গণিতের মার্কায় কাটা গেল সর্বই। তিন চারে বারো হয়, মাস্টার তারে কয়, লিখেছি ঢের বেশ, এই তার গর্বই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি করে কবিতাটি আমাদের শোনালো দেবাংশী। আচ্ছা দেবাংশী, তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
জিবি স্কুলে।
তাই পড়াশোনা ভালো লাগে? এই রং খেলার দিন ছুটি আছে নিশ্চয়ই? ঠিক আছে, আরেকটা কবিতাই আমরা শুনে নিই। এত মিষ্টি একটা মেয়ে পাশে বসে থাকলে কবিতাই তো শুনতে ইচ্ছে করে। কোন কবিতা বলবে আরেকটা?
আজকে আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা ছাগলের কাণ্ড। ছাগলেতে কিনা খায় কিনা বলে পাগলে, অথবা শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক গোলা উলকে গপ করে গিলে ফেলে মরে পেয়ে চুলকে। তারপর ঘটল কি বলে দিই সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চার রূপ দেখে হাসি প্রাণ খোলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উলে রে।
খুব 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 সুন্দর, ভীষণ ভীষণ মিষ্টি। আচ্ছা, এবার তো আমরা দেবাংশীর কবিতা শুনে নিলাম, এবারে আর একটা ক্ষুদে শিল্পীকে নিয়ে হাজির হচ্ছি। দেখবেন ছোট মুখে কত মিষ্টি মিষ্টি কবিতা শোনাতে আজকে আপনাদের মন ভরাতে চলে আসবে সে। ঋতুরাজ বসন্তকে আবাহন করতে আমরা আবার চলে এসেছি একজন ক্ষুদে শিল্পীকে সঙ্গে নিয়ে Friends TV নিবেদিত ফ্রেন্ডসের জলসাঘরে। আপনাদের অতি প্রিয় এই অনুষ্ঠান আপনাদের মনের মনে কোথায় গেঁথে গেছে যেমন, সেরকম আমরাও চাই আরও দীর্ঘস্থায়ীভাবে রয়ে যেতে। বসন্ত যেমন প্রিয় ঋতু, সেরকম প্রিয় মানুষকে পাশে পেয়েছি, অদ্রিকাকে পাশে পেয়েছি। মিষ্টি অদ্রিকা, তোমাকে স্বাগত। কেমন লাগছে এখানে এসে?
ভালো।
তুমি কোথা থেকে এসেছো আগে দর্শক বন্ধুদের বলে দাও।
ডানকুনি থেকে।
আচ্ছা, ডানকুনি থেকে চলে এসেছে অদ্রিকা, আর খুব মিষ্টি লাগছে দেখতে, সুন্দর লাল পলাশের রঙে নিজেকে রাঙিয়ে তুলেছে। বলো, এবার আজকে দোল উৎসব তোমার কেমন লাগছে? দোল খেলো বাড়িতে? খুব বেশি করে রং খেলো না শুধু আবির?
হ্যাঁ, রং বেশি করে।
রং আবির সবই খেলো।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছেন?
দাদু, ঠাম্মি, পিসি, মা, পাপা, আমি।
অনেক বড়, সবাইকে নিয়ে খুব মজা করে কাটে, তাই তো?
হ্যাঁ।
আর কবিতা বলতে ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে একটা কবিতা আগে শুনেই নি, কেমন কবিতা ভালোবাসে। তুমি এখন কোন কবিতা শোনাবে বলো?
পুতুল ভাঙা।
রবীন্দ্রনাথের পুতুল ভাঙা, যেটা রবীন্দ্রনাথকে ছাড়া তো আমরা বসন্ত উৎসব পালন করতেই পারি না। ছোট্ট মানুষ তার নিজস্ব ভঙ্গিতে আজকে ঋতুরাজকে আবাহন করবে। পুতুল ভাঙা, বলো।
আজকে আমার নিবেদন বিশ্বকবি RabindranathTagore এর কবিতা পুতুল ভাঙা। সাত আটটে সাতাশ, আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার অপরে উঠল রাগে জ্বলে, মা গো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে, গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মা গো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেনি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। নমস্কার।
কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, ভীষণ ভালো লাগলো। তাহলে তোমার এরকম পুতুল নিয়ে খেলা চলে এখনো, তাই তো? খেলা করো পুতুল নিয়ে? পুতুলের কি নাম তোমার?
হ্যাঁ, না কোনো দিন।
নাম এখনো দাওনি? দুষ্টু মিষ্টু কিচ্ছু নাম দাওনি? আচ্ছা ঠিক আছে, পরে না হয় পুতুলের নাম দেওয়া হোক। এবারে আর একটা কবিতা শুনে নেবো। কোন কবিতা বলবে বলো?
আশিস সান্যালের কবিতা ভারতবর্ষ। আজকে আমার নিবেদন কবি আশিস সান্যালের কবিতা ভারতবর্ষ। ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালির আঁচড়ে বারবার বিক্ষত করলেও বুকের ভেতরে কোনো ক্ষতের চিহ্ন পড়ে না, শুধুই বদলে যায় তার চারিদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি। বেদের ভারতবর্ষ, পুরাণের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, অশোকের ভারতবর্ষ, আকবরের ভারতবর্ষ, ক্লাইভের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ এক নয়, মানচিত্রে পড়েছে বার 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 কালির দাগ। এরই মধ্যে প্রাগৈতিহাসিক মুকুট মাথায় মৌনী হিমালয়ের মতন দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। জন্মের মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম সেই ভারতবর্ষ নয়, আজকের এই নদী প্রান্তর খচিত জন্মভূমি। ভারতবর্ষ এক আশ্চর্য বোধ, এক প্রশান্ত অনুভূতি। অনেক মানুষের প্রবাহমান পদচারণায় অনুপ্রাণিত।
এক নির্মল বিবেক, কেবল মানচিত্র নয় এ ভারতবর্ষ। নমস্কার।
অসম্ভব ভালো। এই যে ভালোবাসার ঋতু বসন্তকাল, কিন্তু শুধুই কি প্রেমের বসন্তকাল? শুধুই কি একটা নারী পুরুষ তাকে ভালোবাসতে পারে? না, আমরা দেশকে কতটা ভালোবাসি সেটাও কিন্তু ছোট্ট মানুষটি প্রকাশ করলেন। সত্যিই বলছি, আমার গায়ে কাটা দিয়ে উঠেছে। ভারতবর্ষকে আমরা কতটা ভালোবাসি, কতটা প্রকাশ করতে পাই। ছোট বাচ্চা মানুষ যেটা প্রকাশ করতে পারলো সেটা কিন্তু আমরা পারি না। খুব ভালো লাগলো জানো তো, তোমার এই কবিতাটা শুনে আমার মন ভরে গেল। ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ আপনাদেরও, সঙ্গে থাকবেন। আমরা আরেকটি ক্ষুদে শিল্পীকে নিয়ে এক্ষুনি হাজির হচ্ছি, কোথাও যাবেন না। রঙে রঙে রঙিল আকাশ, সত্যি আজকে যেন আকাশটা রঙে ভরে গেছে। আজকের এই সুন্দর সকালে, এই প্রেমময় সকালে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডসের জলসাঘরে। Friends TV নিবেদিত শামসের মল্লিক পরিচালিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান ফ্রেন্ডসের জলসাঘরে আমরা নিয়ে এসেছি ছোট্ট বন্ধু অনংশাকে। অনংশা, তোমাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
ওলে বাবা, নমস্কার, ধন্যবাদ। খুব মিষ্টি লাগছে তোমাকে, একদম রঙিন বসন্ত হয়ে এসেছো। কত রঙের মেলবন্ধন তোমার মধ্যে। তোমার সব রং ভালো লাগে না? মনটাও ভালো, যার সব রং ভালো লাগে তার মনটাও নাকি খুব সরল হয়। আচ্ছা, এই ছোট্ট মানুষটা কোথা থেকে এসছে একটু পরিচয়টা নিয়ে নিই। তুমি কোথা থেকে এসছো?
আমি আমি ডানকুনি থেকে এসেছি।
তাই? কে কে আছেন বাড়িতে?
বাড়িতে আমি আছি, আমার মা আছে, আমার বাবা আছে।
ছোট্ট পরিবার, মিষ্টি পরিবার, তাই তো? মা বাবা দুজনে খুব ভালোবাসে তোমাকে না? তুমি এতটাই মিষ্টি যে সবার আদর করতে ইচ্ছে করবে। তুমি কি কবিতা নিয়ে এসছো আমাদের জন্য?
কবি জ্যোতিরিন্দ্র মহিতের কবিতা ঘাস ফুল।
আচ্ছা, তুমি ঘাসফুল শোনাবে? একদম ফুলের মতো মিষ্টি মেয়ে ঘাসফুল শোনাবে। তাহলে একটু শুনে নি ঘাসফুল কবিতাটি।
নমস্কার, আজকে আমার নিবেদন কবি জ্যোতিরিন্দ্র মহিতের কবিতা ঘাস ফুল। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মন, সূর্যের সাথে হাসির কিরণ, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা। ধরার বুকে সেও কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোড়াতালে লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি, শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। নমস্কার।
ওরে বাবা বাবা বাবা, কি মিষ্টি, কি মিষ্টি! যখন তারারা ফোটে আর লাল নীল সাদা হলুদ সব রঙের কিন্তু ভালোবাসা দেখিয়ে দিয়েছে আমাদের আজকের এই রঙিন বসন্ততে, তাই না? বসন্তে কোকিল ডাক শুনতে পাও? ভালো লাগে কোকিল? আর কোকিলের সাথে কু কু করে আওয়াজ করো, কি মিষ্টি লাগে না? আমিও ছোটবেলায় করতাম খুব। আচ্ছা, এবারে গল্প বলে তো আর শেষ হবে না গল্প।
আমরা একটা কবিতায় যাই, কোন কবিতা শোনাবে?
কবি সুকুমার রায়ের কবিতা নিঃস্বার্থ।
মজার কবিতাটা, তাই না? বেশ, আমাদের সকলের ছোট্টবেলায় ফিরিয়ে দেবে আমাদের ছোট্ট মানুষটি। শুনে নি।
নমস্কার, আজকে আমার নিবেদন কবি সুকুমার রায়ের কবিতা নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কমুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলেম দুই ভাইতে খাও বলে, দশটি ছিলেন একটি তাহা চাকতে দিলেম ফাও বলে, আর যে নটি ভাগ করে তা তিনটে দিলেম গোবলাকে, তবুও কেমন হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাৎ মুদে জিয়াদা হিসাব গুনতি তার মধ্যে আমার ছয়খানি হয়, তিন বছরেই তিনটি পাই, তাও মানে না কেবল কাঁদে স্বার্থ পরে শয়তানি। শেষটা আমার মিঠাইগুলো খেতেই হলো সবখানি। নমস্কার।
কি চোখের কায়দা, দারুণ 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 হয়েছে। খুব মিষ্টি করে বলেছে কবিতাটি, ভীষণ ভীষণ ভালো লাগলো। এমন যদি মিষ্টি মানুষগুলো আমাদের পাশে থাকে, আমাদের আজকের দিনটা সুন্দর হওয়ারই কথা ছিল। কিন্তু বন্ধু, এত মিষ্টি বন্ধু পাশে থাকলেও যেটা না নিলেই নয়, আমাদের ছোট্ট বিজ্ঞাপন বিরতি আমাদের নিতেই হবে। তারপর আবারও ফিরে আসবো ছোট্ট আরেকটি ক্ষুদে শিল্পীর সঙ্গে নিয়ে। সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, কিছুক্ষণের মধ্যে আবার ফেরত আসছি। নমস্কার, আমি আপনাদের বন্ধু উমা সরকার, নিয়ে এসেছি ফ্রেন্ডসের জলসাঘর। আর ফ্রেন্ডসের জলসাঘরে আমরা ছিলাম কবিতার আসরে। শামসের মল্লিক পরিচালিত Friends TV নিবেদিত ফ্রেন্ডসের জলসাঘরে আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে বসন্তের উৎসব। বসন্ত উৎসব মানে আবির রং আর আমাদের মন মেতে ওঠে ভালোবাসার, মানুষকে রাঙিয়ে তোলার নেশায়। সেই নেশাতেই এসেছি আজকে ছোট্ট ছোট্ট মানুষকে সঙ্গে নিয়ে। ছোট ছোট মানুষদের নিখাত ভালোবাসার কাছে সমস্ত ভালোবাসার রং ফিকে হয়ে যায়। আজকে সেই ছোট্ট মানুষের মধ্যে একজন ছোট্ট মানুষ আছেন আমার পাশে। কি সহিষ্ণু, তোমাকে স্বাগত জানাই।
কেমন আছো?
ভালো।
কোথা থেকে এসেছো?
কলাছড়ায় ডানকুনি।
কলাছড়া ডানকুনি। তোমার বাড়িতে কে কে আছেন?
বাবা, মা, ঠাম্মা, বড় মা।
ও মা, দিদি আছে তো?
দিদি।
তা দিদিকে ভুলে গেলে কেমন করে হবে?
দিদি আর ঠাম্মা আর আমি।
ও তুমি আছো তাহলে, আচ্ছা বুঝলাম। তাহলে তোমার পরিবারে তো তুমি থাকবেই, তাই না? কি কবিতা নিয়ে এসেছো আমাদের জন্য আজকে?
অবিল্লি।
তাহলে একটু শুনে নি আগে, তারপরেই না গল্প করি। আগে কবিতাটা শুনে নি।
অবিল্লি বিল্লি উঠে কোথায় চললি, কাঁচা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা, আয়না কাছে লক্ষ্মী খাবি মাছের চক্ষি, বাবু হয়ে বস না, আসতে কাটা চোষ না, অত কিসের তারা আছে কি তোর পড়া, পাতি চাচা মোচা কলে গিয়ে আটা, অখিরে এঠো মুখে চললি, অ বিল্লি বিল্লি। নমস্কার।
বিল্লি কোথাও যায়নি, একদম এখানেই আছে, তাই না? তুমি বিড়াল ভালোবাসো? তাহলে বিড়াল যারা পশু প্রেমী আছেন তাদের জন্য এই কবিতাটা নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের সকলের ছোট্টবেলার কবিতা, সকলের ভালোবাসার কবি গৌরী ধর্মপালের কবিতা, তাই তো? এবার সহিষ্ণু বলো যে তোমার এই বসন্তের যে দোল উৎসব কেমন করে কাটে? খুব রং টং খেলো তুমি?
হ্যাঁ।
কিভাবে খেলো? বেলুনের মধ্যে রং ভরে ছুঁড়ে মারো কাউকে?
হ্যাঁ, সবাই মারে।
আর সবাইকে মারো? আর পিচকিরি দিয়ে?
পিচকারি দিয়ে তো এই তো যারা বদমাইশ হয় ওদেরকে মারে।
ও আচ্ছা, তুমি বদমাইশ নয়, তাই তো? তুমি দুষ্টুমি নয়, তুমি দুষ্টুমি করো না একদমই, তুমি শান্ত শিষ্ট একদম। সেটা আমি জানি বন্ধুরা যে কতটা শান্ত মানুষ, আর ওর মা জানে কতটা শান্ত মানুষ, তাই তো? চুপি চুপি না হয় আমরাও শান্তই থাকলাম আজকে। এবারে কোন কবিতা বলবে? মেঘ কবিতাটা?
মেঘ।
হ্যাঁ আমি জানি তো। ঠিক আছে, তাহলে আমরা আজকে শঙ্খ ঘোষের মেঘ কবিতাটা একটু শুনে নিই।
নমস্কার, আজকে আমার নিবেদন কবি শঙ্খ ঘোষের কবিতা মেঘ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে, এতদিন রাত তো দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে না, কিছু কি দায় মানো না, দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে, ও আমার মেঘলা আকাশ, তুমি কি সেই মেঘনা, ঝরাতে পদ্মায় জল ভরাতে সেই মেঘনা, সে ধারা কোথায় গেল, তুমি কি অন্ধ হলে,
আমাদের ত্যাগ করেছো, আমরা মন্দ বলে ভালো আর হই কি করে? দু ফোঁটা জল না পেলে ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? নমস্কার।
ও হো, দারুণ দারুণ দারুণ, খুব ভালো হয়েছে। কোথায় ছিল বলো তো? তুমি কোথায় ছিলে এতদিন? আমরা ফ্রেন্ডসের জলসাঘরে তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। এই এসে গেছি, তাই তো? এরপরে আবার পাবো তো তোমাকে যখন ডাকবো? ঠিক আছে বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো লাগছে। আজকে সকলের জারি মিষ্টি চাটা আরো বেশি মিষ্টি হয়ে গেল। ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের পেলে কার না ভালো লাগে। আর যাদের বাড়িতে আজকে দোল উৎসবের অনেক উৎসব হচ্ছে, খিচুড়ি আর অনেক কিছু রান্না হচ্ছে, তারা একটু আমাদের একটু ছিটে ফোঁটা দেবে নিশ্চয়ই, তাই তো? তোমার ভালো লাগে খিচুড়ি খেতে? ভালো লাগে না আমাদের, অ্যাকচুয়ালি কিছুই ভালো লাগে না। যাই হোক, আমরা কবিতাটা ভালোবেসে কবিতা বলেছি, এটাই অনেক বড় বিষয়। আহ এরপরের বন্ধুকে সঙ্গে নিয়ে আবারও হাজির হচ্ছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। বসন্তের জয় রবে, দিগন্ত কাঁপিল যাবে, মাধবী করিল তার শয্যা। আমার সঙ্গে বসন্তকে আহ্বান করতে আজকে চলে এসেছে প্রীতি। প্রীতি, তোমাকে ফ্রেন্ডসের জলসাঘরে স্বাগত।
ধন্যবাদ ম্যাম।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
একদম অন্যরকম একটা বসন্ত, তাই তো?
একদম।
প্রত্যেকবার যেভাবে বসন্ত উৎসব কাটাও, আর এবারে তুমি টিভিতে এসে বসন্ত আবাহন করছো, কেমন লাগছে?
প্রথমত তো খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে। আর এই নতুনত্ব একটা যে প্রচেষ্টা, এটা তো খুবই ভালো লাগছে।
আহা, ঠিক আছে, তাহলে আমরা বসন্তকে আবাহন করতে প্রথমে কি প্রেমের কোনো কবিতা শোনাবে নাকি?
একদম।
তাহলে কি প্রথমে একটা প্রেমের কবিতা শোনাবে? তাহলে শুনে নি একটা প্রেমের কবিতা। ঋতু মানেই তো বসন্ত ঋতু মানেই তো প্রেমের ঋতু, তাই না? ঠিক আছে, শোনাও।
আজকে আমার নিবেদন কবি তাসলিমা নাসরিনের কবিতা প্রেম। যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য, চুলে মুখে রং মাখতে হয়, শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয়, সবচেয়ে সুন্দর শাড়িটা যদি পরতে হয়, যদি তলপেটের মেদ, যদি চোখের বা গলার কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয়, তবে তোমার সঙ্গে অন্য কিছু, প্রেম নয় আমার। প্রেম হলে আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল, অসুন্দরী থাক, সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারিদিকে, কই প্রেমিক তো দেখি না। নমস্কার।
আহা, মনটা যেন অন্যরকম হয়ে গেল। সত্যি বলো, চারিদিকে কত পুরুষ দেখি, সত্যিকারে ভালোবাসতে কজন পারে? ভালোবাসার মূল্যবোধ কোথায় যেন হারিয়ে গেছে। হ্যাঁ, যদি আমরা বলি আজকের দিনে রাধা কৃষ্ণের প্রেম, সেটা বোধহয় এখনো কন্টিনিউ চলছে, কৃষ্ণের প্রেম লীলা এখনো চারিদিকে চলছে, কিন্তু নিখাদ ভালোবাসাটা সত্যি অভাব, বড্ড অভাব, তাই না? আচ্ছা, এই যে সমাজ ব্যবস্থা, এই যে আমরা বারবার বলছি যে সেই ব্যবস্থা, সেই সমাজ আর নেই, এই সমাজকে নিয়ে কি কোনো কবিতা বলতে পারবে? যদি আমি তোমার কাছে বায়না করি এরকম যে কতটা সুন্দর সমাজ আমরা রেখে যেতে পারবো পরবর্তী প্রজন্মের জন্য, সেরকম একটা কোনো কবিতা শোনাও আজকের দিনে।
কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। এ নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস।
একদম বাস্তব কথা তুলে ধরেছো, সত্যি গায়ে কাটা দিচ্ছে কবিতাটা শুনে।
নমস্কার।
এই যে ভালোবাসার কথা আমরা বলে যাই, ভারতবর্ষকে আমরা কতটা ভালোবাসতে পারি, আমাদের নিজেদের দেশ, শুধু ভালোবাসাকেই মানে নারী পুরুষের একটা এই ভালোবাসার মধ্যে আটকে থাকবে। আমরা দেশকে ভালো না বাসলে, একটা সুন্দর সমাজ যদি না তুলতে পারি গড়ে, তাহলে আমাদের কিসের দায়িত্ব মানুষ হয়ে, তাই না? আজকে এই ভালোবাসার ঋতু বসন্তকে আবাহন করতে আমাদের বিভিন্ন ধরনের ভালোবাসার প্রকাশ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। বাচিকের সমস্ত স্টুডেন্টরা আজকে আপনাদের অন্য মাত্রায় ভালোবাসতে শেখালো। আমি জানি না দর্শক বন্ধুরা কতটা আনন্দ পাচ্ছেন, আমি জানি ভীষণ ভালো লাগবে, কারণ ভালোবাসা কোনো একটা গণ্ডির মধ্যে আটকে নেই। ভালোবাসা বিস্তার অনেক অনেকভাবে। আমরা যদি প্রতিটা মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে পারি, তবেই হয়তো সুন্দর স্বাভাবিক দেশ তৈরি হবে, স্বাভাবিক বিশ্বও তৈরি হয়ে যাবে একদিন, তাই না? কি বলো?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রঙের খেলায় মেতে উঠুন আর খুব ভালো কাটুক আজকের দিনটা। কিন্তু আপনার সুখে কারো যেন কোনো ক্ষতি না হয়। যারা ভালোবাসেন তাদেরকে আবির মাখান, রাঙিয়ে তুলুন। যারা পছন্দ করেন না, যাদের অসুস্থতা নিয়ে তারা চলছে, তাদেরকে একটু দূরে রাখুন। আর যে সমস্ত পশুরা নিজেদের শরীর পরিষ্কার করতে পারে না, অবলা জীব, তাদেরকে রং রঙে রাঙিয়ে তুলবে না, কারণ তাদের জিভ দিয়ে পরিষ্কার করতে হয় নিজেদের। সেই কেমিক্যালগুলো তাদের পেটের ভেতর গিয়ে অসুস্থ হয়ে যায় তারা। সকলের দিকে নজর দিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সমাজ গড়ে তুলুন। নমস্কার।
নমস্কার।